নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। সেই জন্য আজকে একটু মাঠের দিকে গেলাম, ছুটি ছিল আজকে। তো এই যে ভিডিওগ্রাফার দেখতে পাচ্ছ, এই ভিডিওগ্রাফার আমার ভিডিও করছে। মাঠে তেমন কাউকে পাইনি ভিডিও করার জন্য। তো দেখি মাছ কোথায় কি হচ্ছে, ধরা যায় কি না। আগের দিন তো মাছ ধরা দেখেছিলাম, কিন্তু আজকে মাছ ধরা দেখতে পাচ্ছি না। আজকে নিজেই নেমে পড়েছি মাছ ধরতে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, কিন্তু এই দেখো চারিদিকে কত মাঠ, সব জল শুকিয়ে গেছে, অল্প অল্প জল আছে। ওই দেখো মাছ কত চলছে, তবু সে মাছ ধরা যাচ্ছে না, ধরা যাচ্ছে না। আর এখানে প্রচুর শিঙি মাছ আছে, শিঙি মাছের জন্য মাছ ধরতে ভয় লাগছে। দেখি মাছ কখন ধরা যাচ্ছে। জল এখনও কমেনি, জল কমলেই হয়তো ধরা যাবে। তো দেখি কি করা যায়, মাছ ধরা যাচ্ছে কি না। আরে এত পরিমাণে পাঁক যে মাছ সব ওই পাঁকের মধ্যে লুকিয়ে যাচ্ছে, কাদার মধ্যে। এই যে এই শিঙি মাছ ধরলো আমাদের ওই ভাইপো খোকা। মাছ ধরে ধরে আবার দেখো কি টেকনিক ছুড়ে দিচ্ছে, ক্যাচ ধরে ফেলছে। এরা যদি মাছ ধরতে না নামে ক্রিকেট খেলায় নামতো তাও মনে হয় ভালো হতো। তো যাই হোক, দেখো অবশেষে মাছ ধরতে পারছি কি না, দেখি তোমাদের দু একটা মাছ দেখাতে পারছি কি না। মাছ তো খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি কাদার মধ্যে। অল্প অল্প সব জলা জায়গা, হাঁসে অর্ধেক মাছ খেয়ে নেয়, ছোট ছোট মাছগুলো বকে খেয়ে নেয়। এখানে পাওয়া যাচ্ছে শুধু কয়েকটা পুচকে লাটা, দু একটা শোল মাছ আর একটু কুচে মাছ টাছ আছে দুই একটা, সাপ বেশি মাছের থেকে। তো যাই হোক, দেখি কি হচ্ছে। মাছ কই, মাছ খুঁজেই পাওয়া যাচ্ছে না মাছ। দেখি অবশেষে কি হয়। এই যে একটা ধরলাম ল্যাটা মাছ, খুবই ছোট। এই যে এখানে একটা শিঙি মাছ ছিল, ভয়ে ধরিনি, আর একটা ল্যাটা মাছ ছিল সেটা ধরে নিলাম। এই দেখো মাছ, বিশাল মাছ পেয়েছি আমি। গর্বে বুক ফুলে যাচ্ছে আমার তোমাদেরকে একটা মাছ দেখাতে পেরে। তো দেখি এরপরে কি হয়। জল তো প্রায় চেঁচা হয়ে গেল, জলগুলো না চেঁচা হয়ে গেলে মাছ ধরা যাচ্ছে না। এই যে মাছ ক্যাচ ধরছে সব, পাঁকের মধ্যে পড়লে একদম আর পাওয়া যাবে না খুঁজে। এই যে এখানে একটা শিঙি মাছ, শিঙি মাছটা হাত দিয়ে ধরতে পারছি না ভয়ে, কিন্তু আমাদের এই ভাইপো খুব মাছ ধরার ওস্তাদ, ও ঠিক ধরে নেবে শিঙিটা।
এই যে এই শিঙি মাছটাকে ধরে নিয়েছে, ওই ধরে ঢুকিয়ে দিল টবের মধ্যে। দেখি আর কি পাওয়া যায়। এখন তো আবার রৌদ্র ছেড়েছে খুব, রৌদ্রের পাঁকের মধ্যে খুবই কষ্ট হচ্ছে, খুব কষ্ট করে মাছ ধরা হচ্ছে। এই যে একটা দুটো করে পাচ্ছি, এবার জল কমে গেছে তো। এখানে খুব একটা মাছ নেই যে তোমাদেরকে দেখাবো যে অতিরিক্ত মাছ আছে। মাছ চাষ তো হয় না, এমনি নর্মালি যা বৃষ্টির জল টল হয়ে যেটুকু জল জমে থাকে তার মধ্যে যেটুকু মাছ হয় এই আর কি। তো কারা কারা মাছ ধরতে পারো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও। এই যে এই মাছ পাচ্ছি মোটামুটি ল্যাটা মাছগুলো। এই যে আমাদের প্রশান্ত দা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি মাছ ধরা হচ্ছে। ফ্যামিলির সবাই নেমে গেছে, দেখছে যে ওই যারা মাছ ধরছে আর কি, সেই জন্য দেখছে কতটা কি মাছ পাওয়া যায়। তো যাই হোক, আমি টুকটাক পাচ্ছি। চাষের মাছ হলে তো প্রচুর পরিমাণে। এই একটা শোল মাছ ধরা পড়ে গেছে, খুব একটা বড় না। আর এই যে যে শিঙিগুলো পাওয়া গেছে কীরকম সাইজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো শিঙিগুলোর সাইজ দেখেছো? তো দেখলে বন্ধুরা মাছ ধরা, এই যে পরপর পাচ্ছি মাছ। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। আর কারা কারা এই যে মাছ ধরায় মজা পাও আমার মতো মাকের মধ্যে নেমে, কমেন্ট করে অবশ্যই জানিও। মাঝে মধ্যে কাদা ঘাটতে খুব। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।